এবং মাঝার এবং পুনর্মিলনী আয়োজন কমিটির প্রত্যেকজন সদস্যকে, যাদের অক্লান্ত পরিশ্রম ও উৎসাহে আজকের অনুষ্ঠান আয়োজিত হয়েছে, তাদের প্রচেষ্টার জন্যই আজ এই মুহূর্তে উপভোগ করতে পারছি। আমাদের জীবনে বিগত বছরগুলো অনেক পরিবর্তন এসেছে এবং আমাদের অনেক নতুন অভিজ্ঞতা যুক্ত হয়েছে আমাদের জীবনে। আজকের এই দিনটায় আমরা সেগুলো শেয়ার করব, আমাদের বর্তমান জীবনের গল্পগুলো বলবো, আমাদের পুরোনো বন্ধুত্বের জালগুলো আরো মজবুত করবো। আসুন, আমরা সবাই মিলে আজকের দিনটা স্মরণীয় করে তুলি। আপনাদের সকলকে পুনরায় স্বাগত জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ সায়েম আহমেদ লস্কর ভাইকে। সুযোগ প্রয়াস। শিক্ষকবৃন্দ, আমরা মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের বিশেষ অতিথি মঞ্চে আসার জন্য জানাচ্ছি আমাদের স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের সম্মানিত প্রেসিডেন্ট ইমরান ভাইকে। মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সম্মানিত শিক্ষক জনাব হারুনুর রশিদ স্যার, ফাউন্ডার সদস্য, খিলগাঁও আইডিয়াল স্কুল এন্ড কলেজ। স্যারকে ক্রেস্ট তুলে দিবেন আমাদের সম্মানিত খিলগাঁও আইডিয়াল স্কুল এন্ড কলেজ স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের সম্মানিত উপদেষ্টা সিয়াম লস্কর ভাই। মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি মরিয়ম ঝিল ম্যামকে। ম্যাম আজকে অনুপস্থিত আছেন। মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি জনাব আব্দুল কাইয়ুম স্যার। স্যারকে ক্রেস্ট তুলে দিবেন আমাদের স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের সম্মানিত প্রেসিডেন্ট জনাব ইমরান ভাই। মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি রাফিয়া সুলতানা ম্যামকে, সহকারী vice principal, Khilgaon ideal school and college ম্যামকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ম্যামকে ক্রেস্ট তুলে দিবেন আমাদের সম্মানিত প্রধান অতিথি জনাব ABM Hanif master sir.
মাহমুদুল্লাহ স্যারকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ভিডিও করব।
বিশেষভাবে অনুরোধ করছি খিলগাঁও আইডিয়াল স্কুল এন্ড কলেজ স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের প্রধান উপদেষ্টা জনাব শাহজাহান স্যারকে।
স্যার ইচ্ছা করে বলেন না, ইয়ে রাতের মনে রাখতেছে। এরা তো স্কুলের বেশি তো মূলত স্কুলেরই, কলেজে তো পরে করছে যে কলেজের স্টুডেন্ট, এই জন্য যেন রাতের মনে রাখে স্যার কেটে নিয়ে গেছে। ওরা খালি স্কুলের টিচার করে ফেলছে।
মোহাম্মদ শাহজাহান স্যারকে রিকোয়েস্ট করব আমাদের সম্মানিত স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের যে উপদেষ্টা আছে তাকে ক্রেস্ট দিয়ে সম্মান প্রদান করার জন্য। সায়েম আহমেদ লস্কর ভাইকে অনুরোধ করব মঞ্চে আসার জন্য, তার ক্রেস্টটি গ্রহণ করার জন্য। এইবার মঞ্চে আসবেন মোহাম্মদ ইমরান ভাই, যিনি খিলগাঁও আইডিয়াল স্কুল এন্ড কলেজের স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হিসেবে তার দায়িত্ব পালন করছেন। তাকে ক্রেস্ট দিয়ে সম্মাননা প্রদান করবেন মোহাম্মদ মোহাম্মদুল্লাহ স্যার, খিলগাঁও আইডিয়াল স্কুল এন্ড কলেজের সহকারী প্রিন্সিপাল স্যার।
এটা হাততালিও দেন মানুষ।
এই মুহূর্তে আমি এমন এক ব্যক্তির নাম বলবো যার অবদান ছিল আমাদের স্কুল অ্যান্ড আমাদের দুঃখিত, খিলগাঁও আইডিয়াল স্কুল এন্ড কলেজ অ্যাসোসিয়েশনের সব থেকে বেশি। তিনি একজন প্রতিভাবান, নিষ্ঠাবান এবং উদার মানসিকতার অধিকারী ব্যক্তি। তার অক্লান্ত পরিশ্রম, দৃঢ় সংকল্প এবং অবিচলিত সাহস আমাদের প্রোগ্রামকে সফলতার পথে এগিয়ে নিয়েছে। তিনি শুধু যে সর্বোচ্চ ডোনেশন করেছেন তা নয়, তার মেধা, সহানুভূতি ও অমূল্য সহযোগিতা আমাদেরকে করেছে অনুপ্রাণিত। এই মুহূর্তে আমি মঞ্চে ডেকে নিব মোহাম্মদ মাজহারুল ইসলামকে। তিনি হচ্ছেন আমাদের সেক্রেটারি। মাজহারুল ইসলামকে সম্মান দিবেন হচ্ছে আমাদের হাসান স্যার।
পরবর্তীতে আমি একজন সত্যিকারী প্রেরণাদায়ী মানুষকে ডেকে নিব, যিনি খিলগাঁও আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। পূর্ণমিলনের উদ্যোগের প্রথম ধারক এবং প্রচার হিসেবে আপু একাই শুরু করেছিলেন এই মহৎ কাজ। তার অদম্য ইচ্ছা শক্তি ও সাহসের মাধ্যমে আমরা আজ একত্রিত হতে পেরেছি। তার পরিশ্রম ও ভালোবাসায় এই পূর্ণমিলনী প্রোগ্রামটি সফল হয়েছে, যা আমাদের মধ্যে মৈত্রী এবং সহযোগিতার বন্ধন ও শক্তিশালী করেছে। আপুকে সম্মান জানাতে মঞ্চে ডেকে নিচ্ছি রাফিয়া সুলতানা ম্যামকে, সহকারী প্রধান শিক্ষক, খিলগাঁও আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ। আপুকে করতালির মাধ্যমে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
জুম করে তুলেন, জুম করে তুলেন।
এবার ডেকে নিচ্ছি আমাদের বিদেশে যারা থাকে, দেশের বাহিরে যারা থাকে, তাদের থেকে যে যারা অর্থ কালেক্ট করেছে যে ব্যক্তিটি, তাকে, তিনি হচ্ছেন আমাদের আশরাফুল আলম সেতু ভাই, 2011 ব্যাচ। ভাইয়াকে স্টেজে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং ভাইয়াকে ক্রেস্ট দিয়ে সম্মান প্রদর্শন করবে আমাদের বিশেষ অতিথি কানিজ ফাতেমা ম্যাম।
এবার মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের জুবায়ের সিয়াম, অর্থ সম্পাদক, যার অক্লান্ত পরিশ্রম আজকে আমাদের এই সফল একটি রিইউনিয়ন উপহার দিয়েছে। এবার মঞ্চে ডেকে নিচ্ছি জান্নাতি ওয়ার্দা চৌধুরী আপুকে। আপুকে ক্রেস্ট প্রদান করবেন আমাদের খিলগাঁও আইডিয়াল স্কুল এন্ড কলেজ student অ্যাসোসিয়েশনের প্রধান উপদেষ্টা জনাব শাহজাহান স্যার। 2014 batch খিলগাঁও আইডিয়াল স্কুল এন্ড কলেজ student অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট জনাব, দুঃখিত, জান্নাতি ওয়ার্দা চৌধুরী আপু।
এবার মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি মিম হোসেন তোড়া, 2018 batch, Khilgaon ideal school and college student অ্যাসোসিয়েশনের গর্বিত সদস্য। মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি আবিল হাসান প্রীতম, 2017 batch, Khilgaon ideal school and college student অ্যাসোসিয়েশনের গর্বিত সদস্য।
সবাই ক্যামেরায়, স্যার, পিছন থেকে সবাই ক্যামেরায় দেখবো।
স্যারের পেজ দিতে হইব না।
তুলে রাখছে, তুলে রাখছে।
কি?
আলভি হাসান প্রীতম ভাইকে ক্রেস্ট প্রদান করবেন মাহমুদুল্লাহ স্যার।
রোবট মানব।
2016 batch, Khilgaon ideal school and college student অ্যাসোসিয়েশনের গর্বিত সদস্য। স্যার সায়েদ শাকুর হোসাইন, ব্যাচ 2016, খিলগাঁও আইডিয়াল স্কুল and college student অ্যাসোসিয়েশনের গর্বিত সদস্য। ভাইকে মঞ্চে আসার জন্য বিশেষ অনুরোধ করছি। ভাইকে ক্রেস্ট তুলে দিবেন আমাদের সম্মানিত শিক্ষক জনাব হারুনুর রশিদ স্যার।
তখন স্যার কয়ে দাও। স্যার মগের গা করে তাকাই দিচ্ছে।
এখন সুন্দর লাগছে।
এবার মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি ঈশিতা আক্তার, batch 2014, Khilgaon ideal school and college student অ্যাসোসিয়েশনের গর্বিত সদস্য। আপনার প্রখর চিন্তা শক্তি আমাদেরকে করেছে অনুপ্রাণিত। এই পূর্ণমিলনী অনুষ্ঠানে বাস্তবায়নে তাদের অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। প্রতিটি কাজে তাদের পিছনে যে নিষ্ঠা ও আন্তরিকতা তার হৃদয় ছুঁয়ে দিয়েছে।
স্যার স্যার দেখে
তাকে ক্রেস্ট প্রদান করছেন সম্মানিত প্রধান উপদেষ্টা, প্রধান অতিথি জনাব বীর মুক্তিযোদ্ধা ABM Hanif master. আজকের এই বিশেষ দিনটিকে আমরা একত্রিত হয়ে তাদের প্রতি আমাদের জানাই ভালোবাসা।
এত কিছু এত কিছু করে তাও তো পেজের রিচও বাড়ে না, কলেজের রিচও বাড়ে না।
তাদের সম্মানিত করতে পারা আমাদের জন্য এক অসামান্য আনন্দ।
বাড়ে না। ওইটা বলি নাই, বলছি এত কিছু করে স্যার তো কম পরিশ্রম করে না মুক্তিযুদ্ধের তুলনায়, তাও আমাদের কলেজটা স্যার গো আমার হাত শেষ, রোবট মানব।
সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনাদের আসন গ্রহণ করার জন্য বিশেষ অনুরোধ করছি।
দিতে পারতেছি না,
কি?
স্যার স্যার একটু ফোন দাও না কেউ।
আমার ফোনে টাকা নেই।
আমি খিলগাঁও আইডিয়াল স্কুল এন্ড কলেজে শিক্ষাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি আপনাদের মঞ্চে আসার জন্য। আপনাদের সাথে ফটো সেশন, আমাদের ফটো সেশন থাকবে, পরবর্তীতে স্টুডেন্ট এবং শিক্ষকদের ফটো সেশন থাকবে।
সবাই সামনে ক্যামেরায় দেখবেন। ম্যাম, এই পাশটা আরেকটু এই পাশে সবাই পিছনে ম্যামকে দেখা যায়। হ্যাঁ, অবশ্যই আমি
আমি তো চাকরি করতাম।
কি বিয়াদব।
আপনারা কি সবাই রেডি?
লাইটটা হাত সরাও।
সবাই ক্যামেরায়, সবাই রেডি? ওয়ান, পিছনে কে যায়? রেডি সবাই? 1 2 3, সবাই ক্যামেরায় তারপরে আছি। এক মিনিট দেখে নিই। বাকি আছে কি একটু দেখে। না, দেখতে হবে না, লাস্টে।